তো ব্যাস ভাই সম্পর্কে আপনার কিছু বলার আছে?
বলার নাই।
তো এখানে কি জন্য আছেন?
আমার কাজে আমি আইছি।
মানে মানে ঘুরে বসে আছেন? ও তো কোনো জায়গায় যাবেন?
হ্যাঁ, মরে যাম।
ও দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো আজকে অসাধারণ একটা ব্লগ দিয়ে যাচ্ছি। তো আজকে ব্লগটা অবশ্যই সকলে দেখবেন যে এটা আমাদের অবশ্যই পাড়ার অবশ্যই খুব কাছাকাছি। তো যেহেতু সুন্দর কিছু প্রকৃতির কিছু সৌন্দর্য নিয়ে কিন্তু আজকে ব্লগ শুরু হতে যাচ্ছে। তো একটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করি, কিন্তু আপনাদের কোনো অডিয়েন্স কোনো শব্দ পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না? কারণ আপনারা যদি সাবস্ক্রাইব এবং ফলো যদি না করেন তাহলে কিন্তু আমাদের ভিডিও যত সুন্দর কোয়ালিটি হোক কিন্তু আমরা কখনো সফলতার দেখা পাবো না। প্রতিটা মানুষের সফলতা কিন্তু চলে আসে শুধু অডিয়েন্সের কারণে, কারণ অডিয়েন্স যদি ভালো পর্যায়ে থাকে, অডিয়েন্স যদি অবশ্যই মানুষকে সাপোর্ট করে তাহলে কিন্তু আরো ভালোবাসা পাওয়া যায়। তো আজকের এই ব্লগ আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করলাম। আসলে এটা হচ্ছে কলেজ, যে কুরুয়া বিএম কলেজ, বিএম কলেজের পার্শ্ববর্তী জায়গায় কিন্তু আমি অবশ্যই একটা প্রজেক্টে ওখানে উপস্থিত। এখানে অনেক ভিডিও তৈরি করা হলো, আবার অন্য জায়গায় ঘুরবো, অন্য জায়গায় যাবো, সেটাও কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক অবশ্যই সৌরিয়া বনের সঙ্গে কলেজ বিএম রোড। তো এখান থেকে আসলে যাচ্ছি, দেখি কি অবস্থা, কারণ প্রচুর পরিমাণ কাদা, কারণ গ্রামে অবশ্যই বনে কিন্তু ট্রেক থাকবে, এটাই স্বাভাবিক। কারণ দেখতে পাচ্ছেন আপনারা, দেখি যাওয়া অবস্থায় আসলে সত্যি অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তো আপনার সঙ্গে একটু শেয়ার করি আজকে ব্লগে, যেহেতু কন্টেন্ট তৈরি করি আমরা, অনেক কিছু আপনাদেরকে দেখানো প্রয়োজন আছে, সে কারণে আসলে আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো যেহেতু আসলেও কষ্টকর হয়ে যাচ্ছে, মানে প্যাক প্রচুর, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় হয়ে আসছি আজকে। আসলে এই রুট দিয়ে আসা সত্যি অনেক বেশি বিপজ্জনক হয়ে গেছে, তবু আমি দেখি যাই কি অবস্থা। তো আসলে দেখতে পাচ্ছেন আপনারা বনের একটা রাস্তা, আসলে ভিডিওর আমরা যে ভিডিও তৈরি করি এর পাশে যে অন্য একটা জিনিস থাকে সেটা কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন। তো আসলে অলরেডি আমি কিন্তু আসলে যে অবস্থায় আছি আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়ে গেছে। তো একটু পেকটা একটু সামনে যায় মানে দ্রুত হবে, কারণ সত্যি কষ্টকর অবস্থা হয়ে গেছে। তো সত্যি বলতে আসলে এই দিক দিয়ে আসাটা ঠিক হয়নি, কারণ প্রচুর পেক, সে কারণে ভিডিও করতে এসে হতাশা হয়ে গেছি গে। তো আসলে এই আল্লাহ সামনে আরো বেশি মানে যারা কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েটর, আল্লাহ আর কি এরা কি জামু কেমনে, অবস্থা খারাপ। ওই দিক দিয়ে অর্থাৎ প্যাক হইতো ই করা কামা ছিল, জুতা খুলে আর লাগবো। এদিক দিয়ে আইলাম কেন আল্লাহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি সত্যি অবস্থা খারাপ। ও বাবা, সত্যি বলতে আসলে আমি ভাবছিলাম মনে হয় এই রোডটা ভালো আছে, তাই সে এমনি বিপদে পড়ে গেলাম গা। তো যাই হোক, সামনে অবশ্যই আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো কাদা অবশ্যই এদিকে যাওয়া সত্যি অনেক কষ্টকর হয়ে গেছে। আল্লাহ মানে এমন একটা অবস্থা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, মানে পা যেন রাখতেছি সেখানে কিন্তু ডেবে যাচ্ছে। ওই দিক দিয়ে যাওয়া লাগবো, ওই দিক দিয়ে। হুম, তো আমার ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরাম্যান নিয়ে আসছি, একা তো আসলে ভিডিও করা সম্ভব না। তো ক্যামেরাম্যান, তোর কোনো অনু- অনুভূতি আছে এখানে?
এখানে অনেক দায়ক।
তো আসলে ধর দি, ধর ধর ধর, এই না ক্যামেরাটা ধর, নিচে ইন বালাই ধর, ধর আমি খুলে হাত তো এইভাবে খুল। তো ভিউয়ার্স আসলে আমাকে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা হয়ে আছে স্যান্ডেল হাতে। এই অবস্থায় যেরকম অবস্থা হবে আসলে বলার মতো না। তবে ওই দিক দিয়ে যাওয়া লাগবো, কারণ ভিউয়ার্স আপনারা দেখবেন রকেট যাচ্ছে, রকেট, রকেট না দেখা যাবে না, এখানে দেখা যাবে না। আসলে রকেট যাচ্ছে। ছোটবেলায় আসলে এগুলো দেখার জন্য কিন্তু আমরা সত্যি অনেক আকাশে তাকিয়ে থাকতাম। তো আকাশের একটু ওয়েদারটা দেখা, আকাশের যে অবস্থা সৌন্দর্য, ওই জায়গায় সূর্যটা মানে দেখতে পাচ্ছেন আপনারা কি একটা অসাধারণ লাগতেছে। আসলে এখন এরকম পরিস্থিতিতে আছি, সত্যি কষ্টকর অবস্থা হয়ে গেছে। বিষয়টা হচ্ছে এদিকে সামনের দিকে যাবো, আপনার সঙ্গে সেটাও শেয়ার করবো। তো আজকে অবশ্যই যেখান থেকে ব্লগ দেখেছেন সেটা অবশ্যই আপনার সঙ্গে একটু ঘুরিয়ে দেখাই। তো ওই বাড়িতে যাবো এখন, বাড়িতে গিয়ে পা ধুবো, তারপরে কিন্তু আসলে কন্টেন্ট তৈরি করতে পারবো ভিউয়ার্স। কারণ সত্যি ক্লান্ত হয়ে গেছি। এখানে পানি আছে না, পানি তো ওই ওইদিকে যায়, যা কাট কাট। তো ভিউয়ার্স আসলে আপনারা দেখতেছেন যে আজকের এই ব্লগে আসলে বিষয়টা হইতাছে, আমি কিন্তু আসলে খাতা দিয়ে আসলাম, এখন বর্তমান রোডে আছি, এখন কোনো সমস্যা নেই। তবে আজকে ব্লগে অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করতে যে আমরা শুধুমাত্র ভিডিও তো ভিডিও তো তৈরি করি, তার পাশাপাশি আমাদের কত কষ্ট সেগুলো কিন্তু আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন ওই প্রজেক্টে যাবো, প্রজেক্টে গিয়ে অবশ্যই আপনার সঙ্গে সেটা শেয়ার করবো। তো আসলে আজকে মানে অনেক কষ্ট করা হলো আর কি। বিষয়টা হইতেছে এই জায়গা দিয়ে আসলে আসার জন্য প্রস্তুত ছিলাম না, প্রস্তুত না থাকার কারণে আপনারা আমার দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থায়। তো আসলে মানে ওই প্রজেক্টে যাবো, যে যাওয়ার পরে একটু আপনার সঙ্গে ডিটেলস শেয়ার করতে পারবো। কাটেন। তো ভিউয়ার্স আসলে আপনারা যারা দেখতেছেন যে এখন আমি এই প্রজেক্টে আসছি, আসলে অন্য জায়গায় যে ভিডিও তৈরি করলাম সেই প্রজেক্টের সৌন্দর্য কিন্তু আসলে বেশি বৃদ্ধি পাইলো, মানে সবুজ প্রকৃতি থাকার কারণে। এই প্রজেক্টের আসলে এইদিকে কিন্তু আসলে মাটি কাটা আসলে নতুন করে সেগুলো গাছ কিন্তু এখন পুরোপুরি গজাতে পারে নাই, সেটা কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে কষ্টকর অবস্থা হয়ে গেছে, অনেক জার্নি করে আসলাম। ওই পাশে যাবো, ওই পাশে গিয়ে আপনার সঙ্গে ডিটেলস অনেক কিছু শেয়ার করবো। আর প্রজেক্ট অবশ্যই ঘুরিয়ে দেখানো হোক, কারণ ক্যামেরাম্যান এখন আছে যেহেতু। তো প্রজেক্টটা আসলে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ এইদিকে সৌন্দর্য, বিশেষ করে ঈদের সময় কিন্তু অনেক মানুষ এখানে ঘোরাফেরা করে, কারণ এখানে কিন্তু আসে সময় কাটানো, আড্ডা দেওয়ার জন্য। সেটা আমি অন্য ব্লগে দিয়েছি। আজকে যেহেতু প্রচুর হাঁটাচলা করলাম, কষ্ট করলাম, সেই ব্লগটা একটু আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ গ্রামের কিছু প্রকৃতি, গ্রামের সৌন্দর্য অবশ্যই মনে করে দেখানো উচিত আপনাদের। তো একটা জিনিস দেখতে পাচ্ছেন, মাছ কিন্তু মারা গেছে, এই দেখেন।
পাঙ্কাশ মনে হয় না, পাঙ্কাশ অবশ্যই, এটা কিন্তু পাঙ্কাশ মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন মারা গেছে। তো অলরেডি আমি ওইদিকে যাবো, ওইদিকে যাওয়ার পর একটা ব্লগ আপনার সঙ্গে শেয়ার করবো। কাট। তো ভিউয়ার্স আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি সেই প্রজেক্টের মাঝখানে আসছি। আসলে প্রজেক্টের কিছু দৃশ্য অন্য একটা দিন ব্লগ করেছি, সেই ব্লগটা আজকে একটু দেওয়ার চেষ্টা করতেছি, কারণ তখন কিন্তু নতুন মাটি কাটা ছিল, আর এখন কিন্তু সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন, কারণ সবুজ প্রকৃতি কিন্তু দেখার মতো। তো ওইদিকে একটু যাই দেখি যে কলা বাগান, কলা বাগানের একটু সৌন্দর্য আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো আসলে যেহেতু কন্টেন্ট বানাতে আসছি আজকে, কন্টেন্টের মাধ্যমে অনেক কিছু আপনার সঙ্গে দেখাতে পারবো। তো এই দিক দিয়ে কিন্তু আসলে ওইদিকে প্রচুর রোদ, রোদ থাকার কারণে আমরা ওইদিকে পরবর্তী দেখাবো আপনাদেরকে, রোদটা কমে যাওয়ার পর পরে কিন্তু অবশ্যই দেখতে পারবেন। কাট। তো ভিউয়ার্স আপনারা এখন দেখতেছেন যে আমি সেই প্রজেক্টে প্রজেক্টে এখান থেকে কিন্তু খাদ্য দেওয়া হয় মাছকে, কারণ মাছকে যখন খাদ্য দেওয়া হয় তখন দেখবেন অনেক বেশি থাকবে। আর মাছ কিন্তু অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এখানে কিন্তু খাদ্য দেওয়া হয়, খাদ্য যখন দেওয়া হয় মাছের কিন্তু পাগল হয়ে যায় খাওয়ার জন্য, কিন্তু প্রতিটা প্রাণী কিন্তু অবশ্যই হাহাকার। সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন আসলে প্রকৃতির সৌন্দর্য বলেন আর এই যে জায়গায় বলেন, কারণ মানুষ আসলে খাওয়ার উপরে কিন্তু মানুষ টিকে থাকে, সব প্রাণী কিন্তু খাওয়ার উপরে টিকে থাকে। তো সামনে কিছু দৃশ্য আর এই প্রজেক্টটা সকলেরই পরিচিত, এটাও আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিউয়ার্স আসলে আপনার সঙ্গে যে ব্লগটা শেয়ার করেছি, এখন কিন্তু বর্তমানে অবশ্যই প্রজেক্টে নৌকা দেখতে পাচ্ছেন। আমি এখন মানে সময় যদি থাকতো আমি অবশ্যই নৌকায় অবশ্যই একটু ঘুরতাম, কিন্তু আসলে সময় নেই, কারণ অনেক রিলস বানাতে হবে। সেক্ষেত্রে আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ব্লগের মাধ্যমে, কারণ যেহেতু সময় খুব কম, মানে একটা সময় আসলে আমরা আসছিলাম ওই সময় কিন্তু আসলে নৌকা ছিল না, এখন কিন্তু নৌকা একটু ভ্রমণ করতে পারতাম। অন্য একটা সময় অবশ্যই মানে দুপুর টাইম আসবো, আসলে আপনারা অবশ্যই এই নৌকার ভ্রমণটাও দেখতে পারবেন, একটা ব্লগ আকারে সেটাও শেয়ার করবো। তো কিছু সুন্দর কিছু আসলে মাছ কিন্তু অতিরিক্ত মারা গেছে, সে কারণে একটু সেন্ট লাগতেছে বেশি, সেটাও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আসলে প্রজেক্ট করতে হলে রিস্কের ব্যাপার স্যাপার আছে, আর মাছ কিন্তু অবশ্যই অনেকগুলাই মারা যায়, কারণ প্রজেক্ট বলেন মুরগির খামার বলেন সব ক্ষেত্রে কিন্তু একই অবস্থা। তো এইটুকু আপনার সঙ্গে ব্লগে শেয়ার করি, তো যাওয়ার পথে আরো অনেক কিছু শেয়ার করবো। কাট। তো ভিউয়ার্স আপনারা দীর্ঘদিন থেকে যারা প্রজেক্টে আসেন ঘোরাফেরা করেন, আসলেও অনেক কিছু দেখানোর একটা বিষয় আছে, আপনার সঙ্গে শেয়ার করি। যে আসলে সামনে এক মামা আছে, মামার সঙ্গে একটু আড্ডা হবে, কথা হবে। তো বিষয়টা হচ্ছে যে আমরা ব্লগ করি, ব্লগের মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারেন। এই প্রকৃতিগুলো ঢাকা যারা থাকেন তারা কিন্তু কিছুই দেখতে পারবেন না, আজকে অবশ্যই ব্লগটা দেখলে বুঝতে পারবেন। তো আসলে যেহেতু মামা মুরগি কি আপনি পালেন? মামা মামা মুরগি পালেন এখন, তো দারুণ কথা তো এটা। তো মামা কি অবস্থা আপনার? ভালোই, একটু জোরে কথা বলেন। তো আপনার দেশের বাড়িতে যান নাই আপনার? হ্যাঁ
দেশের বাড়ি যাওয়া বাদ দিয়ে।
দেশের বাড়ি যাওয়া দিয়েছেন। দেশের বাড়ি কোন জায়গা? পাহাড়ে। পাহাড়ে তো আমরা মাঝে মাঝে যাই। মধুটার ওদিকে নাকি? মধুটার মধু ভাই আমরা সবসময় আড্ডা মারি একসাথে ওইদিকে। চিনেন মধু ভাই? চিনেন? ও তো মাছ যে মারা যাচ্ছে এটা কি কারণে?
অসুস্থ, মনে যেন খারাপ। তো আসলে আসলে আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করি, মামার আসলে কি জন্য মন খারাপ, মামা আসলে এরকম থাকার কথা না, যেহেতু মাছ মারা গেছে অনেক, কারণ প্রজেক্টের মালিকের যতটুকু খারাপ লাগে ঠিক যাই পালে তার কিন্তু অবশ্যই অনেক বেশি খারাপ লাগে, সেটা কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রকৃত মালিক তো তারা, কারণ যারা আসলে কর্মীদের সঙ্গে আচার আচরণ ভালো রাখে তারা কিন্তু প্রকৃত মালিক। আসলে মালিক যারা কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা কিন্তু যত বড় মালিকই হোক তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু আসলে পতন হয়ে যাবে, সেটা কিন্তু অবশ্যই বুঝছেন। কারণ এগুলা দেখাশোনা নিরাপত্তা দেখার কিন্তু একমাত্র কারিগর হচ্ছে কর্মী। যদি কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করেন তাহলে নিজে ধ্বংস হয়ে যাবেন, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। কারণ আমি যদি ভবিষ্যতে কোনো শিল্প প্রতিষ্ঠানের মালিক হই কখনো কর্মীদের সাথে খারাপ ব্যবহার করবো না, কারণ যারা শিক্ষিত লোক, যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে তারা কখনো কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করে না। খারাপ ব্যবহার কর্মীদের সঙ্গে করলে মনে করবেন আপনার সাথে একটা শত্রুতা তৈরি হয়ে যাবে, সে কিন্তু চাইবে যে আপনার কিন্তু ক্ষতি করতে বা আপনার কাছ থেকে কিন্তু সে ঠিকভাবে মানে মূল্য দিবে না, সেটা কিন্তু আসলে একটা বড় একটা শিক্ষা। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখেছেন আমি একটু ঘুরিয়ে দেখাই যে কলেজের সে বিএম রোডের একটু সৌন্দর্য, কারণ বিএম রোডে আসলে আমরা মোটামুটি অনেকে এখানে ঘোরাফেরা করি, কিন্তু কিছু সৌন্দর্য গাছের কারণে কিন্তু সুন্দর হয়। ঠিক অবশ্যই তাতালপুর বিএম রোডের মতো কিন্তু আমাদের কিছু সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছেন। তো ওইদিকে অবশ্যই যাবো, যে কলেজ বিএম কলেজ, সেই সেই বিএম কলেজটা অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো, কারণ সামনের দিকে আপনারা দেখতে পারবেন। তো আসলে আমি যেহেতু ব্লগ করি, ব্লগের মাধ্যমে আজকে অবশ্যই ভিডিওর সঙ্গে অবশ্যই শেয়ার করতেছি। তো ওইদিকে যাবো, ওইদিকে যাওয়ার পর আপনার সঙ্গে একটু সুন্দর দেখা শেয়ার করবো। কাট। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে ভিডিও আসলে ব্লগটা শেষ পর্যায়ে চলে যাব। এখন আমি উপস্থিত আছি সেই বিএম কলেজ, কুরুয়ার বিএম কলেজ এখন উপস্থিত। তো সেটাও একটু আপনার সঙ্গে শেয়ার করবো। তো আমার ক্যামেরাম্যান মোটামুটি এখন ভালো পথে যাচ্ছে, কারণ আজকে ফার্স্ট টাইম কিন্তু নেওয়া। তো অন্যান্য দিন আসলে ক্যামেরাম্যান ছিল, সে কারণে আসলে ক্যামেরাম্যানের ব্যস্ততার কারণে কিন্তু তারা কিন্তু অবশ্যই সাসপেন্ড হয়ে গেছে, বিষয়টা আপনারা মনে রাখবেন। তো এই সেই কলেজ কুরুয়ার বিএম কলেজ, এই বিএম রোডে কিন্তু মানুষজন মোটামুটি আসা যাওয়া করে, অনেক ঘোরাফেরা করে। তো আসলেও যে কলেজটা নিয়ে আসলে কথা বলা, যে কলেজটা নিয়ে আসলে আপনাদেরকে সঙ্গে শেয়ার করা, সেই কলেজের সঙ্গে ব্লগ মোটামুটি অনেক ব্লগ কিন্তু আপনারা পেয়েছেন। আজকে কিন্তু নতুন না, তবে আমি অবশ্যই দেখতে যাচ্ছি। তো আমাদের এগুলা কিন্তু কলেজের সামনে জমিগুলো কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন, মানে আবাদের অবস্থা একদম খারাপ। আর এই দিক থেকে কিন্তু আসলে সুন্দর দেখার মতো কিছু আছে, মানে এটাকে বন কিন্তু অনেক বড় বন, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মানে দেখেন কি একটা অবস্থা। আর ওইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন কচুরি পানা, সেগুলো কিন্তু অবশ্য মাছ আছে এখানে। আর এটা হচ্ছে আমার জমি, মনে হয় পানি দিতে হবে, কারণ আবাদের অবস্থা দেখতেই পাচ্ছেন। আমরা এখন সেই বিএম কলেজ থেকে বিদায় নিচ্ছি। তো অনেক রিলস অনেক ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আসলে একটা জিনিস হচ্ছে যে কলেজের জমিগুলো কিন্তু আমাদের দেখেন, এই যে মানে রাস্তার সঙ্গে কিন্তু জমি কিন্তু জমি সব খেয়ে ফেলছে, দেখেন কি একটা অবস্থা। আমার বাবা অসুস্থ, তার জন্য কেউ দেখতেও আসতে পারে না, আমিও মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি না, কারণ যে একটা অবস্থা না আছি বর্তমানে, কিসের কাজ কিসের কি, শুধুমাত্র ভিডিও। আর এই কলেজে একটা বিল্লু দেখতে পাচ্ছি, দেখি বিল্লুর সঙ্গে একটু দেখা করি। তো বিল্লু কি অবস্থা, মা চলে গেল। আসলে এগুলো এগুলা কলেজ কিন্তু একটা সময় কিন্তু অনেক স্মার্ট ছিল, অনেক সুন্দর ছিল, এখন বর্তমানে সব পুরাতন হয়ে গেছে। তো এটা কিন্তু একটা আপনার সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আসলে ব্লগ করতে আসি, এইখানে কিন্তু অনেক রিলস ভিডিও তৈরি করলাম, সেটা কিন্তু আপনারা দেখছেন। তো আসলে আসলে কিছু জমি লাগালে কিন্তু আসলে রাস্তার সঙ্গে যারা জমি লাগায় তারা কিন্তু অবশ্যই দেখাশোনা করতে হয়। যেহেতু আমার বাবা অসুস্থ, সেখানে কিন্তু আসতেও পারে না। কিন্তু আমি যা দেখলাম রাস্তার সঙ্গে অনেক জমি মানে অনেক মানে বীজ কিন্তু খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে দুঃখ প্রকাশ করার মতো একটা অবস্থা, কারণ যদি কৃষি অবশ্যই কৃষকরা যদি ফসলি ফলায় যদি অনেক অন্য প্রাণী এসে খেয়ে ফেলে, সে কৃষকের মন মেজাজ কেমন থাকে সেটা তো অবশ্যই আপনারা জানেন। তো আরেকটু যাবো দেখি আপনার সঙ্গে, যেহেতু বিদায় নিলাম আরেকটা জায়গায় যাবো ওই ওই পাশে ব্রিজ পর্যন্ত কাট। তো আর সেই সৌন্দর্য দিকে এগিয়ে যাচ্ছি আমরা, কারণ যেহেতু আপনারা একটু ব্লগে শেয়ার করতেছি কলেজের কি কি সৌন্দর্য থাকে। বিএম রুট, বিএম রুটের কথা না শুনলে তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন, অনেকে আশ্চর্য হয়ে যান বিএম রুট এটা কোন রুট। তো সেটা কিন্তু আপনারা জানেন যে কলেজের সৌন্দর্যটাও দেখানো হলো। তো আসলে শুন এই সাইডে সুন লাগানো কিন্তু কাজটা অন্যরকম হয়ে গেছে। তারপরে ভিডিও কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু অনেক পরিশ্রম অনেক কষ্ট করে কিন্তু আসলাম এই জায়গায়। তো সামনের দিকে যাচ্ছি, দেখে আজকে আপনাদের সঙ্গে একটু সেটা শেয়ার করতেছি। তো আসলে একটা বিষয় হচ্ছে যে যদি ব্লগের মধ্যে সৌন্দর্য কিছু না করতে পারি তাহলে ব্লগটা কিন্তু আরো ভালো লাগবে না আপনাদের কাছে। তো এইদিকে কিন্তু পানি হলে কিন্তু মানুষ মাছ মারে, অনেক মাছ মারার একটা ব্যবস্থা আছে। তো যারা আসলে জেলে বললেন এলাকার বাসী বলেন সবাই কিন্তু আসলে মাছের জন্য আগ্রহী থাকে। আর এটা কিন্তু কচু হয়ে গেছে, কচু হওয়ার পর কিন্তু আসলে মানে যাদের গরু আছে তারা কিন্তু কেটে কেটে খাওয়াচ্ছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ব্লগে কিছু অবশ্যই সৌন্দর্য শেয়ার করলাম আসলে কলেজ থেকে, কলেজের কিছু সৌন্দর্য আর এই প্রকৃতির সৌন্দর্য সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে একটা সময় আমরা যখন রাতে আসি আড্ডা করি, সে সময় কিন্তু আসলে বিশেষ করে আমরা এইদিকে আসলে বেশি সময় দেই বয়ে থাকি, মনের মতো একটা পরিবেশ হয়। আর বিশেষ করে যেদিন চাঁদ থাকে, চাঁদ উঠে, সেদিন কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। তো এইদিকের ব্যাকগ্রাউন্ডটা একটু আপনার সঙ্গে সেটা শেয়ার করলাম। তো আসলে যেহেতু আজকের ব্লগটা আপনার সঙ্গে স্পেশালি হয়ে যাচ্ছে, তো এই জায়গায় অন্য একটা দিন অবশ্যই ব্লগ করেছি, কিন্তু কথা হচ্ছে যে আজকে ব্লগটা একটু আপনার সঙ্গে শেয়ার করি এই জায়গায় পর্যন্ত। এটা হচ্ছে চাউলিয়া রুট, যারা গর্দিরপা বারোদারি মসজিদে যান তারা এই রুট দিয়ে যেতে পারবেন। আবার এটা হচ্ছে বাইজনতলা ব্রিজ থেকে বালিয়াচন্ডী বাজার চৌরাস্তা সড়ক, মানে এটা। তো এটা কিন্তু এখন কাঁচা ছিল, এখন কিন্তু অবশ্যই পাকা হয়ে গেছে, এটা একটা ভালো লাগার বিষয়। তো আজকের এই ব্লগে আপনার সঙ্গে যতটুকু শেয়ার করলাম, তো আসলে চারিদিকে অবশ্যই সৌন্দর্য প্রকৃতিগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। তো কি অবস্থা, তোমরা কই গেছিলা? চালিয়া। তো এদের সঙ্গে একটু ব্লগ এনে, যেহেতু আমাদের এলাকারই, তো আমাদের এলাকার অবশ্যই তারা যেহেতু ভিডিও টিডিও দেখে, সেক্ষেত্রে আসলে তাদেরকে একটু ব্লগে নিলাম। তো তারও একটু আগ্রহ, অনেকক্ষণ সময় দিয়ে আমার ঘুরতেছে, তো ক্যামেরা দিকা এদিকে তুই, তো তারও একটু মানে আগ্রহ যে ক্যামেরাতে আসবে, আসলে স্বপ্ন থাকে সবার। আর যদি ভিডিও না তৈরি করতাম একটা সময় আমারও কিন্তু এরকম একটা অবস্থান হয়তো, কারণ যেহেতু কন্টেন্ট এখন বর্তমানে অনলাইনের মানে জেনারেশন, সবাই কিন্তু চায় নিজের ফেস ভ্যালুটা ভাইরাল করতে। তো আপনারা এখানে দেখলেন সবাই আসলে এই সময় আড্ডা দিতেছে, আমরাও একটা সময় এই সময় আড্ডা দিতাম। আজকে যাদের সঙ্গে আড্ডা দিলাম তারা সবাই ঢাকাতে চাকরি করে, এটা একটা দুঃখজনক। তো কি করতেছেন আপনি? আছেন ভালোই? তো দেশ ভাই সম্পর্কে আপনার কিছু বলার আছে?
তো এখানে কি জন্য আছেন?
আমার কাজে আমি আইছি।
মানে কি মানে ঘুরে বসে আছেন? ও তো কোনো জায়গায় যাবেন? ও তো আসলে ভিউয়ার্স আপনার সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো আজকের এই ব্লগটা অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।